ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি, সুপ্রিম কোর্টে কেস করেছি।
ওয়াকফ আইন বিজেপি তৈরি করেছে, তিনি নন। সংখ্যালঘু অধ্যুষিত মালদার গাজোলের সভা থেকে ওয়াকফ নিয়ে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর দাবি, ওয়াকফ আইন আটকাতে বিধানসভায় প্রস্তাব আনা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলাও করেছেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় পোর্টালে রাজ্যের ওয়াকফ সম্পত্তির নথিভুক্তকরণ শুরু হয়েছে। বিষয়টি নিয়ে রাজ্যকে খোঁচা দিয়েছে বিজেপি নেতারা। তারই জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এ রাজ্যে কারোর সম্পত্তিতে হাত দিতে দেবেন না, মাজার থানে হাত দিতে দেবেন না, কোনো ধর্মীয় স্থানে তিনি হাত দিতে দেবেন না বলেই হুঁশিয়ারি দিয়েছেন। মনীষীদের প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নেতাজি, গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর কার্যত ডান হাত ছিলেন শাহনওয়াজ খান।
আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আমি মাজার থানে হাত দিতে দেব না, জয়ের থানেও হাত দিতে দেব না, হাজি থানেও হাত দিতে দেব না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। নেতাজি সুভাষচন্দ্র বোস তো সব ধর্মকে নিয়ে কাজ করেছেন, গান্ধীজি সবাইকে নিয়ে কাজ করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার মাটি বাংলার জল করে হিন্দু মুসলমানের হাতে রাখি বন্ধন করেছে। নেতাজি সুভাষচন্দ্র বোসের রাইট হ্যান্ড ছিলেন শাহনাজ খান। বিজেপি, তুমি আমায় কি গালাগালি দিলে? তুমি আমাকে হিন্দুত্ব শেখাবে না, আমি বলে দিলাম। তার কারণ আমিও হিন্দুত্ব জানি।